সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো দ্বিপদ নামকরণ বা বৈজ্ঞানিক নামকরণ। তো প্রথমেই আমরা বৈজ্ঞানিক নামকরণ কাকে বলে সে বিষয়ে জানি। সাধারণত গণ এবং প্রজাতি এর সমন্বয়ে গঠিত নামকে আমরা দ্বিপদ নামকরণ বলি। অর্থাৎ জেনাস এবং স্পিসিস এর সমন্বয়ে গঠিত নামকে আমরা দ্বিপদ নামকরণ বলতে পারি। যেমন আমরা জেনাস এবং স্পিসিস এই দুটো সমন্বয় কিন্তু যে নাম গঠিত হয় তাকে আমরা দ্বিপদ নামকরণ বলি। এবং এই গণ এবং প্রজাতির নিচে কিন্তু আন্ডারলাইন দিতে হবে, সেপারেট আন্ডারলাইন, not দুটোতেই আন্ডারলাইন, আন্ডারলাইন মাস্ট কিন্তু সেপারেটলি, জেনাসের নিচে এবং স্পিসিসের নিচে। তা আমরা কয়েকটি বৈজ্ঞানিক নাম এর উদাহরণ হিসেবে দিতে পারি। যেমন মানুষের বৈজ্ঞানিক নাম, মানুষের বৈজ্ঞানিক নাম, মানুষের বৈজ্ঞানিক নাম হোমো সেপিয়েন্স, এটার নিচে আন্ডারলাইন হবে এবং এই সেপিয়েন্সের নিচে আন্ডারলাইন হবে। কিংবা কাঁঠালের বৈজ্ঞানিক নাম আর্টোকারাপাস হেটেরোফাইলাস, এবং এই গণ এবং প্রজাতির নিচে কিন্তু অবশ্যই আন্ডারলাইন দিতে হবে। তো এভাবে আমরা দ্বিপদ নামকরণ বা বৈজ্ঞানিক নামকরণ লিখতে পারি এবং লেখার যে নিয়মগুলো রয়েছে সেগুলো আমরা অবশ্যই অনুসরণ করে লিখব, অন্যথায় কিন্তু আমাদের এই দ্বিপদ নামকরণ হবে না। এবং যদি আমাদের এই দ্বিপদ নামকরণের নিচে আন্ডারলাইন আমরা না দিই তাহলে কিন্তু এটি ভুল হিসেবে গণ্য হবে, তখন আমাদের মার্কস কমে যাবে। তো ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই।